এক নম্বর টিপ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন সওয়াবের আশায়, নেকি পাবার আশায়। একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। ধরেন আপনি কোনো আমল দিয়ে সওয়াব পেতে চান, তাইলে কি ওই আমলটা আপনি খারাপভাবে করবেন? লাইক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সওয়াব পাওয়ার জন্য কথা বলতেন, সুতরাং এই প্র্যাকটিসটা যদি আমরাও করি, এই চর্চাটা যদি আমরাও করি, তাহলে লক্ষ্য করেন আপনি অযথা কথা বলবেন না, অশ্লীল কথা বলবেন না, ফাহেসা কোনো কথাবার্তা বলবেন না। সুতরাং আপনার পুরো কথাবার্তা কিন্তু ভালো হয়ে যাবে শুধু যদি আপনার ব্রেইনে এটা থাকে যে আমি এই কথাবার্তার মধ্য দিয়ে আসলে নেকি পেতে চাই, সওয়াব পেতে চাই। সুতরাং কথাবার্তার ভেতর দিয়ে সওয়াব পাওয়ার যে ফিল্টার, এই ফিল্টারটা প্রথমত যদি আমরা ইউজ করতে পারি, যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের কথাবার্তা সুন্দর হয়ে যাবে, পরিশীলিত হয়ে যাবে এবং মানুষ আমাদের কথাবার্তা অনেক বেশি গ্রহণও করবে, অ্যাকসেপ্টও করবে, যদি শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন সওয়াব পাওয়ার নিয়তে আমরা আসলে কথাবার্তা বলি। দুই নম্বরটা হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়ামিউল কালিম তথা খুবই ভারসাম্যপূর্ণ বা মর্মার্থপূর্ণ শব্দে কথাবার্তা বলতেন। একটু উদাহরণ দিয়ে বোঝানো যাক যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথাবার্তা বলতেন, তখন তার কথা নিয়ে পরবর্তীতে মানুষজন অনেক চিন্তা করতো, অনেক ভাবতো যে তিনি কি বললেন, বা আমরা বোঝার চেষ্টা করছি বা আমরা চিন্তা করছি। সহজ করে যদি বলি, থট প্রভোকিং, অর্থাৎ আপনার কথাবার্তা শুনলে মানুষ যেন ভেতরে কিছু পায় বা ভেতরে কিছু যেন খোঁজে, গভীরভাবে সে যেন চিন্তা করে, এইরকম শব্দ চয়ন করে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কথাবার্তা বলতেন। সুতরাং আমরা যখনই কথাবার্তা বলবো, আমরা জাস্ট ননস্টপ বলে যাচ্ছি বলে যাচ্ছি, আমরা শুনছি না, কিন্তু আমি কোন কথা বললাম সেটার কি অর্থ আছে, কি মিনিং আছে, কি গভীরতা আছে, এই ব্যাপারটা না ভেবেই যদি আমরা কথাবার্তা বলি, তাহলে কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমরা কথা বলে মানুষকে মুগ্ধও করতে পারবো না এবং নবীজির মতন আমাদের কথাবার্তা কিন্তু সুন্দরও হবে না, যেটা মানুষকে মুগ্ধ করে ফেলতো, মানুষকে কনভিন্স করে ফেলতে পারতো। আপনি যদি নামাজের মাধ্যমে, নিয়মিত যে নামাজ আমরা আদায় করি, এই নামাজের মাধ্যমে আপনার ব্যক্তি জীবনটাকে আরও সুন্দর করতে চান, আরও দুশ্চিন্তা মুক্ত করতে চান, আরও প্রোডাক্টিভ করতে চান, তাইলে আমাদের প্রোডাক্টিভ লাইফ উইথ সালাত এই কোর্সটাতে আপনি জয়েন করতে পারেন। সেটার রেজিস্ট্রেশন লিঙ্ক আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখা যায় ওখানে আপনি নক দিলেও আমরা আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্ক পাঠাবো ইনশাআল্লাহ। তিন নম্বর টিপ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথাবার্তা বলতেন তিনি প্রচণ্ড মনোযোগী হয়ে কথাবার্তা বলতেন এবং শুনতেন। এমন অনেকবার হয়েছে যে একজন সাহাবী কোনো একটা মজলিসে কথা বলতে যাবেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিষেধ করছেন বা তাকে থামিয়ে দিচ্ছেন যে বড়রা কথা বলছে বা অমুকে কথা বলছে, তোমরা আগে শোনো। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও কিন্তু সেই প্র্যাকটিস বা চর্চা ছিল যে তিনি মানুষকে শুনতে চাইতেন যে এক্স্যাক্টলি মানুষ আসলে কি বলে। মানুষকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিয়াকশন দিতেন, তিনি হচ্ছে এক্সপ্রেশন দিয়ে বোঝাইতেন যে মানুষ কি বলছে, আমি খুব মনোযোগ দিয়ে সেটা শুনছি। এই যে মানুষের কথা শুনে তারপরে বলা, ধীরে সুস্থে বলা, মনোযোগ হয়ে শোনা, এই প্র্যাকটিস বা এই অভ্যাস কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আসলে ছিল। সুতরাং আমরা যদি কথা দিয়ে মানুষকে ইমপ্রেস করতে চাই, মানুষকে যদি মুগ্ধ করতে চাই, তাইলে আমাদেরকে কিন্তু খুব ভালো লিসেনার হইতে হবে, খুব ভালো করে শুনতে পারতে হবে, এই ক্ষমতাটি আমাদেরকে অর্জন করতে হবে, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আসলে ছিল। এবং চার নম্বরটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা ছিল খুবই ব্যালেন্সড। উদাহরণ দিয়ে বোঝানো যাক, হাদিসের মধ্যে এসছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো কথা তিনবার বলতেন, চারবার বলতেন, পাঁচবার বলতেন, যতক্ষণ না শ্রোতারা সেটা বুঝছে খুব ভালো করে ততক্ষণ পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। আবার যখন কোনো কথার কোনো দরকার নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেটা আসলে বলতেন না। এই যে যেটাকে আমরা বলতে পারি জামে মানে, অর্থাৎ কথার মধ্যে যতটুকু যতবার আসা দরকার ততটুকু ততবার আসবে, কথার মধ্যে যেটার কোনো দরকার নাই ততটুকু আসবে না। যেটাকে আরও সহজ করে বোঝানোর জন্য আমরা বলতে পারি ফ্যাটলেস, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা ছিল খুবই ফ্যাটলেস, কথার মধ্যে কোনো ফ্যাট ছিল না, আবার তিনি বুঝিয়ে বলতেন। সো খুবই সংক্ষেপে আমরা চারটা টিপের কথা বলেছি বা সাজেশনের কথা বলেছি, যেটা নবী জীবনের থেকে আমরা সংগ্রহ করেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলতেন। এক নম্বরে যেটা আমরা বলেছি সেটা হলো নেকির আশায় সব পাওয়ার জন্যে কথাবার্তা বলতে হবে। দুই নম্বরটা হচ্ছে জাওয়ামিউল কালিম, তথা এমন শব্দ ব্যবহার করতে হবে যেই শব্দের মধ্যে আসলে গভীরতা থাকবে, কেননা যখনই আমাদের কথার মধ্যে গভীরতা থাকবে তখন কিন্তু আমাদের ব্যক্তিত্ব ভালো হবে, আমাদের পার্সোনালিটি আসলে বজায় থাকবে। তিন নম্বরটা হচ্ছে আমাদেরকে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, এরপরে কথাবার্তা বলতে হবে। এবং চার নম্বরটা হচ্ছে খুব ব্যালেন্সড হইতে হবে আমাদের কথাবার্তাকে, যে অতিরিক্ত কথা থাকবে না, যেটা প্রয়োজন সেটা আমরা একাধিকবার বলবো। সুতরাং এই বিষয়গুলা যদি আমরা মেনে চলতে পারি, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য অনেক সুন্নত নিয়ে কথাবার্তা বলি, কিন্তু নবীজির কথাবার্তা বা কমিউনিকেশন সেটার যে সুন্নত পদ্ধতি ছিল, সুন্নত যে তরিকা ছিল, সেইটা কিন্তু আমরা আসলে ফলো করতেছি না। এটা যদি করা যায় তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেমন মানুষের কাছে প্রিয় ছিল, আমার আপনার কথাও কিন্তু মানুষের কাছে প্রিয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সুন্নতটিও মেনে চলবার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।